নমস্কার, আবার আমি চলে আসছি soumen প্রামাণিক। এখন আছি আমি খানাকুল বাবা ঘন্টেশ্বর মন্দিরে। তো সেই মন্দিরের যে ভিড়, সেই ভিড় তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, সেই সোমবারের যে দশ পুণ্যার্থীদের যে ভিড়, সেই পুণ্যার্থীদের ভিড় কিন্তু বাবা ঘন্টেশ্বরের মন্দিরে দেখতে পাচ্ছি। তো বাবার যে পুকুর, সেই পুকুর থেকে কিন্তু পুণ্যার্থীদের স্নান করে আসার সেই ভিড় একের পর এক কিন্তু লাইনে আছে। তো লাইন দিয়ে কিন্তু পুজো দিচ্ছে। তো আমি গিয়েছিলাম ঠিক দুপুর দুটো, তো তখনও কিন্তু প্রচণ্ড পুণ্যার্থীর ভিড়। তো সেই ভিড়ের মধ্যেও আমি তোমাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।